আমি বলেছি যে পৃথিবীর ইতিহাসে একটা অনন্য উদাহরণ হলো সামরিক শাসনে সে গণতন্ত্র উন্মোচন করে সামরিক শাসনে সে মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেয় সামরিক শাসনে সে বিচার বিভাগের স্বাধীনতা ফিরিয়ে দেয় বাংলাদেশে গণতন্ত্রের নামে ওই সময় এবং এই সময় মানুষ হত্যা হয়েছে গুম হয়েছে সংবাদপত্রের স্বাধীনতা হরণ হয়েছে মুস্তাকদের মতো মানুষকে ধরে নিয়ে যে কারাগারে হত্যা করা হয়েছে আমি বলেছি সুতরাং কোনটা বেশি ডেমোক্রেসি না সিস্টেম আমার কাছে ডেমোক্রেসি মোর ইম্পর্টেন্ট এনিথিং এনি সেইটা বলতে যে আমি পাকিস্তান সুপ্রিম কোর্টের একটা রায় আছে দোসর মামলা হিসেবে পরিচিত দোসর মামলায় পাকিস্তান সুপ্রিম কোর্ট বললেন যখন মানুষের গণতন্ত্র রুদ্ধ হয়ে যায় সেই গণতান্ত্রিক পথ উত্তরণের জন্য মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটানোর জন্য মানুষকে শান্তি সমৃদ্ধির আলোকে ভরিয়ে তোলার জন্য সামরিক শাসনও কখনো কখনো অ্যাকসেপ্টেড হতে পারে সেখানে বলা হয়েছে কখনো কখনো রেভলিউশন রেভলিউশনের মাধ্যমে যে উত্তরণ সেই উত্তরণে রেভলিউশনের ফোর্স যেটা নির্ধারণ করবে ちっちい